ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করেছ অনেক অনেক বেশি ভালো আছেন। মুইও তোমার সবারই দোয়া আশীর্বাদে ভালোই আছো। তো হাঁটো, আজ একটা নতুন রাস্তাতে ঘুরে আসি। রাস্তাটা নতুন নয়, অনেকেই এই রাস্তা ঘুরেছেন, ফির অনেকেই এই রাস্তাত যান নাই। এটা হলো গাজীপুর টাঙ্গাইল মহাসড়ক। গাজীপুর চৌরাস্তাতে চান্দরা যাওয়ার পথে এই রাস্তাটা। রাস্তাটাতে একটা সময় খুবই জাম না বসলো, এখন রাস্তাটা বড় হয়ে গেছে, প্রায় পুরোটা রাস্তায় ফোর লেন হয়ে গেছে। যে জায়গাটা দেখছেন এই জায়গাটাই খেলে না ফোর লেন হওয়া বাকি আছে। ওই দেখা সামনে ফ্লাইওভার দেখা যাচ্ছে, ওই ফ্লাইওভারের হতে ওই সব পুরাটাই ফোর লেন। আর এই ফ্লাইওভারটাও এক সময় এটা আসলো না, আর এই মোড়টা তো খুব জাম না বসলো। এখন এই ফ্লাইওভার হওয়ার কারণে এছাড়াও জাম টাম কিছুই নাই। এই রাস্তাটা বাইক চালে খুব মজা। তুমি ভাবনা এছাড়া না বাইক চালাও আর একটা ভিডিও করো। আজকের আকাশটা খুবই পরিষ্কার, রোদ নাই, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বাতাসও আছে। এনকা আবহাওয়া বাইক চালে খুব মজা লাগে। তাই মুই বারানু যে এই আবহাওয়াতে একটা ভিডিও করে আসো, একটা রাইড দিয়ে আসো। কিন্তু দুঃখজনকভাবে মুই একলাই আছো, মোর বাইকত কোনো সঙ্গী নাই, কোনো পার্টনার নাই। এনকা আবহাওয়াত, এনকা একটা লং ড্রাইভত একটা পার্টনার যদি বাইকত থাকে তাহলে সত্যিই জার্নিটা খুব মজাদার হয়। কিন্তু কপাল খারাপ, কিছু করার নাই, বউ বিদেশ। মানষে কয় স্বামী বিদেশ, মুই কনু বউ বিদেশ। হোক, ভুল হলে মাফ করে দেন, মাফ হলে ক্ষমা করে দেন। যাই হোক, আবহাওয়াটা দেখো, এন্নাও রোদ নাই, একেবারে চরম একটা আবহাওয়া। এমনিতে সারা দেশত 42 ডিগ্রি, 43 ডিগ্রি টেম্পারেচার চলছে, এর মাঝে এনকা একটা আবহাওয়া পালে, সাথে যদি একটা বাইক থাকে আর যদি ছুটির দিন থাকে, তাহলে তো মজাই মজা। খালি মজার ঘাটতিটা থেকে গেছে একজন সঙ্গিনীর অভাবে।
যাই হোক, কোনো একদিন সঙ্গিনী সহকারে রাইড দিয়ে তোমাক ভিডিও দেখাম, যদি কোনোদিন কপালত থাকে আর তোমাকেও দেখানোর সুযোগ থাকে। জানো না আল্লাহ সেই সুদিনটা কতদিন আনবি। দেখো রাস্তাটা একদম ফাঁকা, এত সুন্দর একটা পরিবেশ। সামনে একটা পাহাড়ও দেখা যাচ্ছে দেখো, আর না কাছে গেলে পাহাড়টা পরিষ্কার করে দেখতে পারবেন। তোরা ফির কবেন গাজীপুরে পাহাড় করতে দেখা যাচ্ছে। যাই হোক, তোমাক ক্লিয়ার করে দেও, যেটা দেখছেন এটা পাহাড় নয়, মোর বাঁ পাকে এখন দেখো, এটা আসলেই ময়লার ভাগাড়। এই জায়গাটা পার হওয়ার সময় নাকত কাপড় কিংবা মাস্ক না দিলে পার হওয়াই পারবেন না। চরম দুর্গন্ধ ভাগাড়ের আশেপাশে যামার বাড়িঘর কিংবা যামার বসবাস কিংবা যারা ভাগাড়ের আশেপাশ দিয়ে রেগুলার চলাফেরা করেন, তারা অবশ্যই কওয়া পারবেন এটার যন্ত্রণাটা কতখানি। যাক, এলা নিয়ে কথা কয়া আর লাভ নয়। এই ময়লা আবর্জনা ভাগাড় এলা আমার বাংলাদেশের কমন একটা বিষয়। এলার গন্ধ শুঙ্গি শুঙ্গি হারা একেবারে অভ্যস্ত হয়ে গেছি। এই চাপ দিস না। এ আমার বাড়িত যাওয়ার যা তাড়া নাগিছে, মনে হয় যে ঈদ ওরা একলাই করবি, হারা কেউ ঈদ করবো না। তোরা যাচ্ছেন যাও, আমার যখন বাড়িত যাওয়ার সময় আসবি তখন হারাও যামো। আমার এখনো অফিস টফিস ছুটি হয় নাই, আর তোরা আমার বাড়িত যাওয়ার লোভ দেখাচ্ছেন এখনে। আমার এখনো এক সপ্তাহ বাকি আছে। যেদিন হারা রোডত বারামো বাড়িত যাওয়ার তনে, সেদিন তোমাক দেখে দিমো তোরা কতই হামাক চাপ চুপ দিয়ে ওভারটেক করবা পারেন। তোরা মনে থুন বন্ধুরা, আল্লাহ যদি বাড়িত নিয়ে যাওয়ায়, তাহলে সেদিন তোমাক দেখাম যে কতই চাপ চুপ দিয়ে এরা হামাক ওভারটেক করে যাওয়া পারে। হারা কি পারি না, নাকি হামার গাড়িত কোনো জোর নাই? আল্লাহ যদি সুস্থভাবে বাঁচে থয়, আগামী 13 তারিখ ইনশাল্লাহ ঢাকা টু দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হম। তোরা মোর সাথে থাকবেন বন্ধুরা, তোমাক সাথে নিয়ে মোর বাড়িত যাম।
তে এই জায়গাটাতে একটা অভিনব ঘটনা ঘটে গেল, মুই কল্পনাও করবা পারো নাই। তোরা দেখেন, এই যে দেখো, মোর একটা জ্ঞাতি ভাইয়ের সাথে দেখা। ভালো করে দেখো, মুই ফির রিপ্লে করে দেখাছু। ওই জ্ঞাতি ভাইয়ের হেলমেটে তো ক্যামেরা লাগা আছে, ওই একজন মোটো ব্লগার। তো যাই হোক, এই যে দেখো, ওর পূর্ণতাটা কোটে, কি সুন্দর বউ নিয়ে বাড়িত যাচ্ছে। এটাই হলো পূর্ণতা, যেটা মোর নাই এখন। যাই হোক, কোনোদিন যদি এঙ্কা পূর্ণতা আসে, তাহলে তোমাক দেখাম।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।